রয়েছো বা রয়েছেন, সবার গলা বা গায়কির ধরনটা পুরোপুরি আলাদা, কেউ কারোর মতন আমরা গাই না। এবার বিষয়টা হচ্ছে সেখান থেকে দাঁড়িয়ে একটা ভালো শিল্পী বা ভালো গান বা ভালো গায়কী বা ততটা ভালো না গাইতে পারা, এই দুটোর ব্যাসকম তৈরি হয় কোথা থেকে? এই দুটোর তারতম্য আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কিভাবে আমরা মেনটেন করব বা প্র্যাকটিস করব, সেটার একটা রাস্তা আমি এত বছর ধরে খুঁজছি এবং এখনো খুঁজে চলেছি। তো সেই এক্সপিরিয়েন্সটা করতে গিয়ে যা যা পথ আমি পেরিয়েছি সেটা আমি এই দুদিন ধরে তোমাদেরকে একটু শেয়ার করব। তো তার আগে আমি একটু সবার একটু একটু করে ওদের কাছে একটা মাইক্রোফোন দিয়ে দিন। হ্যাঁ, একজনের কাছে এদিক থেকে শুরু করুন। গাইতে হবে না, গাইতে বলবো না, মানে এখন বলবো না, একটু পরে বলবো। আগে শুনি কোথা থেকে, সবার নাম একটু শুনি, কোথা থেকে এসছেন, গান নিয়ে কি কবে থেকে শুরু করেছেন একটু শুনি।
আমার নাম রেশমি মুখার্জি। আমি ছোট থেকেই গান করি। পরবর্তীকালে আমি গান নিয়েই পড়াশোনা করেছি রবীন্দ্রভারতীতে। প্রথমে ক্লাসিক্যালি ছিলাম বি মিউজে, তারপরে ওটাতে মানে অতটা মানে পারদর্শী হতে পারছিলাম না। আর যেটা আমার জনার, মানে আমি মনে করেছিলাম যে আমার ফোকটাই আমার হবে, আমি তখন ফোক মিউজিক নিয়ে এমইউজটা করি। হ্যাঁ, তারপরে পরবর্তীকালে আমি অভিজিৎ বসুর ছাত্রী। হ্যাঁ, এখন ওনার কাছে অতটা যেতে পারি না, যেহেতু আমি দুর্গাপুরেই থাকি। হ্যাঁ, এই গানের মধ্যেই আছি টুকটাক।
লোকসঙ্গীত গাইতে পছন্দ করো?
লোকসঙ্গীত, হ্যাঁ।
আচ্ছা, পরের জন।
নমস্কার, আমি অক্ষিতা বাসু। আমি ছোট থেকেই গান করছি এবং আমার গান করতে খুব ভালো লাগে। আমি সব ধরনের গান গাইতে পারি।
কবে কোথায় শিখিস বল একটু, এটা কি ধরনের কথা?
আমি শ্রদ্ধেয় কাকলি মুখোপাধ্যায় এবং সঞ্জীব ভট্টাচার্যের কাছে শিখি।
দুর্গাপুরেই?
হুম, দুর্গা।
আচ্ছা, ছোট থেকেই শিখিস?
হ্যাঁ।
ঠিক আছে, নেক্সট।
নমস্কার, আমার নাম আয়ুষী গড়াই। আমি ক্লাসিক্যাল শিখি, আর আমি শ্রদ্ধেয় অনামিকা ভট্টাচার্য ম্যাম আর শুভম স্যারের কাছে গান শিখি।
কত বছর ধরে শিখছিস?
আমি 3 বছর।
বয়স থেকে?
না, আমি প্রথমে নাচ শিখতাম, তারপরে 5 ইয়ার্স থেকে আমি গান শিখছি।
এখন গান শিখ। আচ্ছা, নেক্সট বল। সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। নাম কি তোমার?
অনুরাগ মুখার্জি।
কোথা থেকে এসছো?
শ্রীনগর পল্লী, শ্রীনগর পল্লী দুর্গাপুর 13 থেকে এসেছি।
দুর্গাপুরেই থাকিস? গান শিখেছিস আগে?
হ্যাঁ,
কোথায় শিখিস?
আমি লক্ষ্মী ম্যামের কাছ থেকেই শিখছি।
কত বছর ধরে?
4 বছর ধরে।
4 বছর ধরে। হাসিস না তুই? আচ্ছা, নেক্সট দে। খাতা কই তোর? খাতা কোথায়? ও আচ্ছা, বল।
নমস্কার, আমি স্নেহাশিস মণ্ডল। আমি ছোটোবেলার থেকে গান শিখেছি।
এটা ভালো কথা, ছোটবেলা থেকে গান শিখেছিস। কোন বয়স থেকে?
ছোটোবেলার থেকে।
বাহ, কোথায় শিখেছিস?
বাবার কাছে।
বাবার কাছে। বাবা গান গান? এখনো গান? এখনো কি বাবার কাছে শিখিস?
এখন গান না, না, এখন শোভন স্যারের কাছে শিখি আর বন্দিতা ম্যামের কাছে শিখি।
তাহলে কার কাছে শিখিস? কার কাছে?
বন্দিতা ম্যাম।
ও আচ্ছা, মন্দিরাদির কাছে। ঠিক আছে, নেক্সট।
নমস্কার, আমার নাম হচ্ছে বিথিকা রুইদাস। আমি ছোট থেকে গান শিখছি 3 বছর ধরে, অন্তরা ম্যাম আর প্রিয়াঙ্কা ম্যাম।
নমস্কার, আমার নাম সুদেষ্ণা ভান্ডারী। ছোটোবেলায় দাদু গান শেখাতেন, সেটা শুনে শুনে কিছুটা শিখেছি রবীন্দ্রসঙ্গীত।
কোথায় থাকেন আপনি?
আমি দুর্গাপুরেই থাকি। গান শিখেছি তখন, কিন্তু মেয়ে হয়ে যাওয়ার পর পুরোটাই ওকে দেওয়ার জন্য পুরোটা বন্ধ ছিল, আবার নতুন করে শুরু করেছি।
আচ্ছা, নেক্সট।
নমস্কার, আমি ঈশিকা বিশ্বাস।
নমস্কার নমস্কার বলতে হবে না, নাম বল। জাস্ট বি ক্যাজুয়াল, নর্মাল, অত ফর্মাল হওয়ার দরকার নেই, বল।
আমি দুর্গাপুরেই থাকি। আমি ছোট থেকেই গান শিখছি, 7 বছর প্রায়। আর আমি শ্রদ্ধেয় তারা চ্যাটার্জির কাছে গান শিখছি।
এখনো শিখিস?
হুম।
আচ্ছা, নেক্সট।
আমার নাম শ্রেষ্ঠা লোহার। আমি 5 বছর বয়স থেকে গান শিখি। আমি তানিমা সরকার ম্যাম আর শবনম চ্যাটার্জি ম্যাম।
আমার দিকে তাকিয়ে কথা বলো।
আমি তানিমা সরকার ম্যাম আর শবনম চ্যাটার্জি ম্যামের কাছে গান শিখি।
কত বছর ধরে?
5 বছর।
5 বছর বয়স না 5 বছর থেকে 5 বছর হলো শিখছিস? 5 বছর বয়স থেকে। আচ্ছা, পেছনে।
আমার নাম প্রত্যুষা সরকার, আমি কুলটিতে থাকি। আমি 3-3.5 বছর বয়স থেকে শ্রদ্ধেয় সীমান্ত সরকার আর শ্রদ্ধেয় রথিজিৎ ভট্টাচার্য স্যারের কাছে গান শিখি।
কত বছর শিখছিস এখনো?
আমি মানে 3 বছর বয়স থেকে শিখি।
আচ্ছা, এখন কোন ক্লাসে পড়িস?
7।
আচ্ছা, নেক্সট।
আমি শ্রাবণী ঘটক। আমি লক্ষ্মী মণ্ডল ম্যামের কাছে শিখি, 3 মাস হলো শিখছি।
ও, নতুন শিখছো? বাহ, কোথায় থাকো তুমি?
আমি দুর্গাপুরে থাকি।
নেক্সট।
আমি নিবেদিতা ঘাটি, আমি 5 বছর বয়স থেকে শিখছি, আমি অন্ডাল থেকে।
অন্ডাল থেকে এসছিস? আচ্ছা, নেক্সট।
আমার নাম চাঁপা পাল, আমি দুর্গাপুরেই থাকি। যা শেখা বিয়ের আগেই শিখেছিলাম, তো তারপরে ছেলের জন্য সব স্টপ ছিল। তো যেহেতু আমরা সৎসঙ্গী, ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, ওখানে একটা গানের ব্যাপার আছে বলে ওখানে টুকটাক গান করি, তো এখন এটাকে নিয়ে চালিয়ে যাচ্ছি।
দুর্গাপুরেই থাকেন বললেন? আচ্ছা।
নমস্কার, আমার নাম অঙ্কিতা গড়াই আর আমি 5 বছর ধরে গান শিখছি। ডোনাপাল মজুমদার ম্যামের কাছে গান শিখি আধুনিক, আর ক্লাসিক্যাল পণ্ডিত পার্থ চক্রবর্তীর কাছে গান ক্লাসিক্যাল।
আচ্ছা, নেক্সট।
আমার নাম নীলাক্ষী রায়, আমি লক্ষ্মী মণ্ডল ম্যামের কাছে শিখি।
বাহ, কত বছর শিখছো তুমি? কতদিন শিখছিস?
3 ইয়ার্স।
আচ্ছা, নেক্সট। নাও মাইক্রোফোন নাও, বলো, নাম বলো।
আমার নাম অহনা ঝা।
শিখছিস গান? গান শিখিস? কোথায় শিখিস বল?
লক্ষ্মী ম্যামের কাছে।
আচ্ছা, নেক্সট।
আমার নাম অনন্যা ঘোষ, আমি লক্ষ্মী ম্যামের কাছে গান শিখি।
আচ্ছা, কত বছর?
4 ইয়ার্স।
আচ্ছা, নেক্সট।
সেই ক্লাস 2 থেকে গান শেখা, এখনও শিখে যাচ্ছি। তো বিমিউজ এমিউজ কমপ্লিট হয়েছে ক্লাসিক্যাল, হ্যাঁ না রবীন্দ্রভারতী না, শাস্ত্রীয় প্রাচীন কলা কেন্দ্র থেকে।
রবীন্দ্রভারতী? আচ্ছা,
ওখানে বিমিউজ ক্লাসিক্যাল, রবীন্দ্রসঙ্গীতও বিমিউজ, আর এমিউজ হয়েছে কাব্যসঙ্গীত আর সুবোধ্য সঙ্গীত।
আচ্ছা,
হ্যাঁ, আর এখনও শিখছি, যেহেতু ক্লাসিক্যালটা আমার খুব ভালো লাগে। ডক্টর মিতা সরকার উনি আসেন, তো ওনার কাছে আমি একটু, হ্যাঁ।
দুর্গাপুরেই। আচ্ছা, নেক্সট। একটু পেছনে চলে গেছি তো দেখতে পাচ্ছি না, দাঁড়িয়ে বল।
আমার নাম আমার নাম আয়ুষী গাঙ্গুলি। আমি শ্রদ্ধেয় সঞ্জীব ভট্টাচার্যের কাছে এবং অপূর্ব মিশ্রর কাছে গান শিখি। অপূর্ব মিশ্রর কাছে আমি 2 বছর ধরে শিখি, আর সঞ্জীব ভট্টাচার্যের কাছে আমি 5 মাস শিখি। এমনিতে আমার গান শেখা হয়েছে 8 বছর।
8 বছর।
হ্যাঁ।
নেক্সট।
অদ্রিজা চ্যাটার্জি আমার নাম। আমি লক্ষ্মী মণ্ডল ম্যামের কাছে শিখি। আমার 5 বছর বয়স থেকে, 5 বছর বয়স থেকে আমি গান শিখি।
আমার দিকে তাকিয়ে কথা বল। 5 বছর বয়স থেকে গান শিখিস? আচ্ছা, ভয় করছে? নেক্সট।
আমার নাম বাবু দাস।
দাঁড়িয়ে বলবেন, দেখতে পাচ্ছি না আসলে।
আমার নাম বাবু দাস, উখড়া গ্রামে থাকি। আমি আমার দিদিভাইয়ের কাছে গান শিখি, লক্ষ্মী মণ্ডল।
কতদিন?
3 বছর।
আচ্ছা, নেক্সট।
আমার নাম তনুজা ঘোষ, আমি দুর্গাপুরেই থাকি। লক্ষ্মী ম্যামের কাছে আর 4 বছর হলো গান শিখছি।
বাহ
আমি ইন্দ্রাণী মুখার্জি, দুর্গাপুরেই থাকি। বিয়ের আগে গান শেখা, শখে এখনো চালিয়ে যাচ্ছি।
বাহ, শখে চালিয়ে যাচ্ছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, নেক্সট।
আমি অঞ্জনা দাস, দুর্গাপুরেই থাকি। আমি লক্ষ্মীর কাছে গান শিখি, 9 বছর হলো শিখছি।
বাহ বাহ, নেক্সট।
আমার নাম সোনালি দে। আমি রবীন্দ্রসঙ্গীতে বি মিউজ করেছি আর গান গাইতে ভালোবাসি, সেজন্য গান চালিয়ে যাচ্ছি।
খুব ভালো, নেক্সট।
আমি ছোটোবেলায় গান শিখেছি, তারপরে আমার আর গান শেখা হয়নি। ছেলে মেয়ে ওরা শিখেছে, ওদেরকে বড় করেছি। এখন একটু একটু ওই 15ই আগস্ট বা আমাদের 25শে বৈশাখ পাড়ার যে প্রোগ্রামগুলো হয়, সেই ছোট্টবেলায় যেটুকু শিখেছি ওইটুকু দিয়েই চালাই, আর কোনো শেখা হয়নি।
কনফেশন। তারপরে ও, এটা কি ছোটদের ব্যাচটা? আচ্ছা, এরপরে বড়দের। ঠিক আছে, এবার একটা স্ট্যান্ড দাও, মাইক্রোফোন স্ট্যান্ড। চড়ে আছে।